Diamond Harbour এ sebasroy দুইয়ের সূচনা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। Diamond Harbour লোকসভা কেন্দ্রের মহেশতলার নিউ ল্যান্ড মাঠে sebasroy দুইয়ের উদ্বোধন করলেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। উদ্বোধনী বক্তব্যে তিনি জানান, লোকসভা এলাকার প্রতিটি বিধানসভায় সাত দিন ধরে ডেডিকেটেড মডেল ক্যাম্পের মাধ্যমে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দেওয়া হবে।
একটা কমিটমেন্ট থাকে, বিশেষ করে যেহেতু Diamond Harbour লোকসভার আমি নির্বাচিত সাংসদ এবং গত বছর থেকে আমরা, গত বছর বলা ঠিক না, তার কারণ এই বছরই টেকনিক্যালি আমরা স্টার্ট করেছি, কিন্তু সেবাশ্রয়ের এটা দ্বিতীয় অধ্যায় যেটা আমরা আজকে মহেশতলার মাটি থেকে শুভ সূচনা করলাম। এর আগে বাটানগরের একটা ক্যাম্পে আমি গেছি, এখান থেকে নুঙ্গি রথতলা মাঠে যে ক্যাম্প হয়েছে, আমি সাংবাদিক বন্ধুদের সকলকে অনুরোধ করব যে ক্যাম্পের ভিতরটা আপনারা একবার ঘুরে দেখুন যে কি কি পরিকাঠামোগত ব্যবস্থা এবং প্রত্যেকটা আলাদা ডিপার্টমেন্টের অর্থোপেডিক অর্থোপেডিক্স থেকে শুরু করে কার্ডিওলজি থেকে শুরু করে নিউরোলজি থেকে শুরু করে সব বিভাগের আলাদা স্পেশালিস্ট ডক্টর এবং সেখানে চেম্বার ওয়াইজ আমরা ভাগ করে দিয়েছি যার যা সমস্যা হবে, এবং ব্লাড রিপোর্ট থেকে শুরু করে serology test, U S G, E C G, breast cancer থেকে শুরু করে যেখানে যার যা প্রয়োজনীয়তা থাকবে আমরা আমাদের সীমাবদ্ধ সামর্থ্য অনুযায়ী প্রত্যেকটা টেস্টের ব্যবস্থা করেছি। যারা ব্লাড টেস্ট করাতে আসবে তাদেরকে রিপোর্ট সরাসরি তাদের ফোনে তাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া হবে দুদিনের মধ্যে। এবং তাছাড়া যা ওষুধপত্রের ব্যবস্থা আমরা করেছি, ডাক্তারবাবুরা যেরকম উপদেশ দিচ্ছেন, যদি কারো সাত দিনের কোর্স থাকে, দশ দিনের কোর্স থাকে, পনেরো দিনের কোর্স থাকে, পুরোটাই যত দিনের ওষুধ তাদের প্রয়োজনীয়তা থাকবে, দরকার পড়বে, কারো সাত দিনের দরকার পড়লে সাত দিনের, কারো পনেরো দিনের দরকার পড়লে পনেরো দিনের, পুরোটাই আমরা বিনামূল্যে বিনা পয়সায় মানুষকে প্রোভাইড করছি। এটা আমরা আগের বারও করেছি এবং গত বছর sebasroy আপনারা জানলে খুশি হবেন, প্রায় বারো লক্ষ Diamond Harbour লোকসভার বিস্তীর্ণ এলাকা জুড়ে, শুধুমাত্র Diamond Harbour লোকসভা নয় বা দক্ষিণ চব্বিশ পরগনা নয়, বিভিন্ন জেলা থেকে পরবর্তীকালে যখন মানুষ জানতে পারলো এরকম একটা ক্যাম্প তৈরি হয়েছে যেখানে দুস্থ গরিব মানুষের জন্য আমরা এই ব্যবস্থা করেছি, বিনামূল্যে বিনা পয়সায় চিকিৎসা ব্যবস্থা, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে লোকেরা এসেছিল এবং আমি অত্যন্ত খুশি এবং সর্বশক্তিমানের কাছে কৃতজ্ঞ যে আমি কাউকে খালি হাতে ফিরতে দিইনি। প্রায় বারো লক্ষ মানুষকে আমরা বিনামূল্যে চিকিৎসা এবং তাদের ওষুধপত্রের ব্যবস্থা আমরা করেছি। প্রায় দু হাজার আড়াই হাজারের উপর ছানি অপারেশন করেছি। সাত হাজারের কাছাকাছি আলাদা রেফারেল কেস ছিল, যেগুলো বিভিন্ন হাসপাতাল, এসএসকেএম, বাঙ্গুর, এদিকে Diamond Harbour মেডিকেল কলেজ, ওদিকে garden rich super speciality hospital সহ একাধিক জায়গায় আমরা প্রায় সাত হাজার রেফারেল কেস এগুলো অত্যন্ত সফলভাবে অ্যাড্রেস করেছি। টাইম টু টাইম যোগাযোগে ছিলাম পরিবারগুলোর সাথে, তাদের যাতে কোনো রকম অসুবিধা না হয়। এবং আপনারা ঘুরে দেখলে বুঝতে পারবেন, এই যে মডেল ক্যাম্প তৈরি হয়েছে, এই মডেল ক্যাম্পটাই অনেকটা একটা রেফারেল সেন্টারের মতো। এবার যেখানে হয়তো মডেল ক্যাম্পের সেই ব্যবস্থাপনা দরকার যেটা যেটা একটা পেশেন্টের দরকার রয়েছে, সেটা যদি আমাদের কোনো রকম খামতি থাকে, সেই ক্ষেত্রে আরো যে সুপার স্পেশালিটি হাসপাতালগুলো রয়েছে সেখানে আমরা রেফার করছি। কিন্তু রেফার করে দিয়ে যে কাজ শেষ তা নয়, আমাদের তরফ থেকে, আমাদের সেবাশ্রয়ের তরফ থেকে যারা ডেডিকেটেড ভলেন্টিয়াররা রয়েছে, ডাক্তারদের টিম রয়েছে, তারা সরাসরি পেশেন্ট পার্টির সাথে যোগাযোগে থাকছে, কোনো রকম অসুবিধা হচ্ছে কিনা, ঠিকমতো ডাক্তারবাবুরা ডেকেছে কিনা, এবং তারা যদি তাতে খুশি না হন বা তারা যদি মনে করে যে না বাড়তি আরো এক ধাপ এগিয়ে আমাদের অন্য হাসপাতালে যেতে হবে, যেমন অনেক নিউরোলজিক্যাল কেস আমাদের কাছে লাস্ট ইয়ার এসেছিল, যেগুলো আমরা নিমহ্যান্সেও পাঠিয়েছিলাম, সাউথ ইন্ডিয়াতেও পাঠিয়েছিলাম, বাইরেও যদি প্রয়োজন পড়ে আমরা পাঠিয়েছি। ককলিয়ার ইমপ্ল্যান্টের একাধিক কেস এসেছিল, এগুলো খুব জটিল কেস। তো যেখান থেকে এসছে আমরা চেষ্টা করেছি, যেমন আলতাফ হোসেন ঘোড়ামি বলে একটা ন বছরের বাচ্চার হার্টে একটা ফুটো ছিল, আমরা এই বজবজে জিমসে ভর্তি করিয়ে তার অপারেশন করিয়ে একদম তাকে ঠিক করে তার আলাদা দু মাস থাকার ব্যবস্থা করে এখানে, যাতে কোনো ইনফেকশন পরবর্তীকালে অস্ত্রোপচারের পরে না হয়, তাকে আমরা বাড়ি পাঠিয়েছি।
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
ব্লাড টেস্টের রিপোর্ট দুই দিনের মধ্যে সরাসরি রোগীর ফোনে পাঠিয়ে দেওয়া হবে এবং চিকিৎসকদের প্রেসক্রিপশন অনুযায়ী বিনামূল্যে ঔষধ বিতরণ করা হবে।
এসেছিলেন চিকিৎসা করাতে?
না না, এই প্রথম।
এইবার প্রথম।
হ্যাঁ, খুব ভালো।
কেমন লাগছে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা?
কিন্তু প্রথম তো দেখাবো, কিন্তু শুনছি ভালোই হচ্ছে।
কি সমস্যা নিয়ে এসছে?
চোখের জন্য।
চোখের জন্য, হ্যাঁ চোখের জন্য আসছি।
চোখের জন্য, চোখে কি মানে ছানি?
চোখে ছানি পড়েছে, হ্যাঁ দেখতে পাচ্ছি না, আবছা লাগছে, তার জন্য আসছি।
কোথা থেকে এসছেন?
এই হেতালখালি থেকেই আসছি আমি।
কি নাম
গীতা দাস।
কি নাম?
গীতা দাস।
কেমন কি বলবেন এই উদ্যোগকে, সাংসদের এই উদ্যোগ বিনামূল্যে চিকিৎসা করাচ্ছে, এর আগেও তো করিয়েছিলেন,
হ্যাঁ, আগেও করেছিলাম, কিন্তু খুবই ভালো লাগছে এটা। আর তারপরে আমাদের যে ওখানে স্বাস্থ্যকেন্দ্র এখানে যেখানে আছে, ওখানে কোনো কিছু কাজ ফাজ কিছু হয় না। আমরা এমনি দেখাতে যাই, কোনো জ্বর জ্বালা হলে আমি ওষুধ পালা দিচ্ছি ওখানটা।
এখানে তো ওষুধও বিনামূল্যে দেওয়া হচ্ছে
হ্যাঁ, ওষুধও বিনামূল্যে দেওয়া হচ্ছে।
এবং এই যে বিভিন্ন যে পরীক্ষা নিরীক্ষা সেগুলোও করা হচ্ছে,
হ্যাঁ, বিনামূল্যে সবই করা হচ্ছে আমাদের।
কেমন লাগছে?
আমাদের খুবই ভালো লাগছে, এমনি সবারই খুব ভালো লাগবে যাতে বিনামূল্যে সবার চিকিৎসা হয়, গরিব দুঃখীদের যায় সবই কাজ করতে হবে এটা।
কি নাম আপনার?
আমার নমিতা চক্রবর্তী, আমি হেতালখালি থেকে এসেছি, গাজনতলা।
কোথা থেকে এসছেন?
sebasroy দুই ক্যাম্পে অর্থোপেডিক, কার্ডিওলজি, নিউরো সহ একাধিক বিভাগে চিকিৎসার ব্যবস্থা রাখা হয়েছে।
আগের বারে এসেছিলেন নাকি ট্রিটমেন্ট করাতে?
অবশ্যই আগেরবারে এসেছিলাম, এখানে অনেক উপকৃত হয়েছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দয়ায়। বিশেষ করে আমাদের যে মধ্যবিত্ত পরিবারের এই রক্ত পরীক্ষা করা বিশাল একটা সমস্যা, আর্থিক টানাটানির মধ্যে, কিন্তু সেই তিন সাড়ে তিন হাজার টাকার আমি রক্ত পরীক্ষা বিনামূল্যে করতে পেরেছি। তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের অভিষেক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমি খুবই উপকৃত হয়েছি এবং সব বিনামূল্যে অনেক ওষুধ পেয়েছি, সেই জন্যই আমার এখানে আসা।
এবারেও তো হচ্ছে, এবারেও কি ডাক্তার দেখাতে এসেছেন?
অবশ্যই দেখাবো, আমার পরিবারের যতজন আছে তাদের প্রত্যেককে নিয়ে এসে এই ডাক্তারের পরিষেবা আমরা নেব।
কি বলবেন এই উদ্যোগ সাংসদের কেমন লাগছে?
অবশ্যই ভালো যে আমরা এতদিন ছোট থেকে বড় হয়েছি, কিন্তু এত সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো এইভাবে আমাদের উন্নয়নের কাজ কোনো সাংসদ করেনি, সেই জন্য আমরা খুব গর্বিত অনুভব করি, গর্ব অনুভব করি। এই সংসদ যেন আরও আগামী দিন আমাদের আরও অনেক কাজ করে, আমাদের এখানে যেন ডেভেলপ করে, সেইটাই আমি চাই।
কোন জায়গা থেকে এসেছেন আপনি?
আমি এসেছি বজবজ থেকে,
কি নাম আপনার?
শিখা বেড়া, শিখা বেড়া।
শিখা?
ইউএসজি, ইসিজি সহ বিভিন্ন টেস্টও করা হবে। অভিষেক জানান, শুধু রাজ্যের মধ্যেই নয়, রোগীর প্রয়োজন হলে ভিন রাজ্যে পাঠিয়েও চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। গত বছর sebasroy ক্যাম্পের মাধ্যমে Diamond Harbour সহ রাজ্যের বিভিন্ন জায়গা থেকে বারো লক্ষ মানুষ পরিষেবা পেয়েছিলেন। দুই পয়েন্ট পাঁচ হাজার ছানি অপারেশন, সাত হাজার রেফারেল কেস এবং চল্লিশ হাজার মানুষের বাড়িতে বিনামূল্যে চশমা পৌঁছে দেওয়া হয়েছে। এটাকেই তিনি Diamond Harbour মডেল বলে উল্লেখ করেন।
আপনি কি সপরিবারে Diamond Harbour এর অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চান? সাশ্রয়ী খরচে ঘরোয়া পরিবেশে থাকার জন্য খুঁজছেন একটি নির্ভরযোগ্য ঠিকানা? তাহলে আজই চলে আসুন হোটেল স্বপ্ননীড়ে। আমাদের হোটেলে রয়েছে লাক্সারি রুম, ফ্রি ওয়াইফাই এবং ফ্রি পার্কিং এর সুবিধা। পরিবার বা বন্ধুদের সাথে কাটানোর জন্য এটি একদম উপযুক্ত জায়গা হোটেল স্বপ্ননীড়। চিংড়িখালি ফোর্ট বা নদীর ধারে বসে সূর্যাস্ত দেখার একটা আলাদা অনুভূতি পেতে আমাদের হোটেলই হতে পারে আপনার সেরা পছন্দ। আমাদের ঠিকানা নিউ মাধবপুর, Diamond Harbour, দক্ষিণ চব্বিশ পরগনা। আমাদের সাথে যোগাযোগের mobile number zero three one seven four two five six one nine six, seven five eight four zero seven zero seven zero six এবং nine seven seven five two two zero one nine six.
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five.
স্বপ্নের ঘর করতে চান? ভাবছেন কোত্থেকে বিল্ডিং ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের number nine eight zero zero seven five five three eight nine অথবা nine zero zero seven nine four three four zero two অথবা nine six four seven three zero four two two five. আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর, Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন S R M B steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর টিএমটি। আসল দেখুন, তারপরেই কিনুন।